দুই হাজার পঁচিশ এর জানুয়ারিতে গ্রহের পরিবর্তন তিন রাশির জন্য সুখবর। জানুয়ারিতে বেশ কিছু গ্রহের পরিবর্তন ঘটতে চলেছে। এর ফলে কিছু রাশির জাতকদের দারুণ শুভ ফল দেবে। জ্যোতিষ মতে এই মাসে একাধিক গ্রহের সংযোগে তৈরি হবে শুভ যোগ, যা ক্যারিয়ার, অর্থনীতি ও ব্যক্তিগত জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। জ্যোতিষীদের মতে চার জানুয়ারি বুধ ধনু রাশিতে প্রবেশ করবে, যা বুধাদিত্য যোগের সৃষ্টি করবে। এক চার জানুয়ারি সূর্য প্রবেশ করবে মকর রাশিতে, যার ফলে মকর সংক্রান্তিতে কিছু রাশির ভাগ্য খুলবে। এছাড়া দুই এক জানুয়ারি মঙ্গল প্রবেশ করবে মিথুন রাশিতে, যা কর্মজীবনে নতুন সুযোগ ও উন্নতির সম্ভাবনা তৈরি করবে। মকর রাশি মকর রাশির জাতক জাতিকাদের জন্য নতুন বছরের শুরুটি অত্যন্ত আশাব্যঞ্জক। পাঁচটি গ্রহের প্রভাব আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বেতন বৃদ্ধির সুযোগ আসবে। ব্যবসায়ীরা নতুন চুক্তি ও লাভজনক প্রকল্প পেতে পারেন। পারিবারিক জীবনে সুখ বজায় থাকবে এবং ধর্মীয় যাত্রায় অংশগ্রহণের সুযোগ আসতে পারে। মেষ রাশি মেষ রাশির জন্য এই সময়টি বিশেষ শুভ। ব্যবসায় নতুন উচ্চতায় পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। আটকে থাকা অর্থ ফেরতও আসতে পারে এবং আয়ের নতুন উৎস তৈরি হবে। চাকরিজীবীদের পদোন্নতির সুযোগ থাকবে। বৈবাহিক জীবনে সুখ বজায় থাকবে এবং প্রেম জীবনেও উন্নতি হবে। তুলা রাশি তুলা রাশির জাতকদের জন্য পাঁচ গ্রহের পরিবর্তন দারুণ সম্ভাবনা নিয়ে আসবে। কর্মজীবনে স্থিতিশীলতা আসবে এবং দীর্ঘদিনের কোনো সমস্যার সমাধান হবে। অবিবাহিতরা বিবাহের যোগ পাবেন। নতুন পরিকল্পনা বাস্তবায়নে সফল হবেন এবং অর্থনৈতিক দিক থেকে লাভবান হওয়ার সুযোগ থাকবে। দুই হাজার পঁচিশ এর জানুয়ারিতে গ্রহের পরিবর্তন তিন রাশির জন্য সুখবর। জানুয়ারিতে বেশ কিছু গ্রহের পরিবর্তন ঘটতে চলেছে। এর ফলে কিছু রাশির জাতকদের দারুণ শুভ ফল দেবে। জ্যোতিষ মতে এই মাসে একাধিক গ্রহের সংযোগে তৈরি হবে শুভ যোগ, যা ক্যারিয়ার, অর্থনীতি ও ব্যক্তিগত জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। জ্যোতিষীদের মতে চার জানুয়ারি বুধ ধনু রাশিতে প্রবেশ করবে, যা বুধাদিত্য যোগের সৃষ্টি করবে। এক চার জানুয়ারি সূর্য প্রবেশ করবে মকর রাশিতে, যার ফলে মকর সংক্রান্তিতে কিছু রাশির ভাগ্য খুলবে। এছাড়া দুই এক জানুয়ারি মঙ্গল প্রবেশ করবে মিথুন রাশিতে, যা কর্মজীবনে নতুন সুযোগ ও উন্নতির সম্ভাবনা তৈরি করবে। মকর রাশি মকর রাশির জাতক জাতিকাদের জন্য নতুন বছরের শুরুটি অত্যন্ত আশাব্যঞ্জক।
পাঁচটি গ্রহের প্রভাব আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বেতন বৃদ্ধির সুযোগ আসবে। ব্যবসায়ীরা নতুন চুক্তি ও লাভজনক প্রকল্প পেতে পারেন। পারিবারিক জীবনে সুখ বজায় থাকবে এবং ধর্মীয় যাত্রায় অংশগ্রহণের সুযোগ আসতে পারে। মেষ রাশি। মেষ রাশির জন্য এই সময়টি বিশেষ শুভ। ব্যবসায় নতুন উচ্চতায় পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। আটকে থাকা অর্থ